আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে Linear Programming বা যোগাশ্রয়ী প্রোগ্রামিং। যোগাশ্রয়ী প্রোগ্রামিং হচ্ছে মূলত অনেক পরের দিকে ডেভেলপ হওয়া একটা ম্যাথমেটিক্যাল স্টাডি। এটা বেসিক্যালি আসছে হচ্ছে আমরা ম্যাথমেটিক্যাল প্রোগ্রামিং বলে একটা টপিক পড়ে থাকি, আর একটু যখন তোমরা বড় হবা, ইউনিভার্সিটিতে উঠবা, তখন দেখবা যে ম্যাথমেটিক্যাল প্রোগ্রামিং বা ম্যাথমেটিক্যাল অপটিমাইজেশন বলে একটা স্টাডি আছে। সেই স্টাডির একটা জেনারেলাইজ ভার্সন হচ্ছে আমাদের Linear Programming বা যোগাশ্রয়ী প্রোগ্রামিং। তো যোগাশ্রয়ী প্রোগ্রামিং কি জিনিস এটা যদি বুঝতে হয় তাহলে আমাদের আসলে এই যে এখানে যে দুইটা লাইন লেখা আছে এটার দিকে তাকাইলেই চলবে, মোটামুটি কিছুটা অনুমান করা যাবে। যোগাশ্রয়ী প্রোগ্রামিং এ আমরা মূলত যেটা করে থাকি সেটা হচ্ছে যে কোনো একটা গিভেন কন্ডিশনে আমার যদি কিছু শর্ত দেওয়া থাকে, সেই শর্তগুলোর অনুকূলে আমি একটা পসিবল ম্যাথমেটিক্যাল মডেলের বেস্ট যে আউটকামটা, সম্ভাব্য সব থেকে ভালো যে ফলাফলটা, সেই ভালো ফলাফলটা বের করে নিয়ে আসার চেষ্টা করে থাকি। এখানে বলা আছে to achieve the best outcome for a given mathematical model. একটা ম্যাথমেটিক্যাল মডেল দেওয়া থাকবে, আমার উদ্দেশ্যটা হবে এটা থেকে বেস্ট যে আউটকাম, সব থেকে ভালো যে ফলাফলটা সেটা নিয়ে আসা। এখন ভালো ফলাফলটা যে সবসময় আসলে সব থেকে বেশি হবে এমনটা না, সব থেকে কমও হতে পারে। যেমন তুমি যদি কোনো জায়গায় ঘুরতে যেতে চাও তাহলে তোমার অবশ্যই উদ্দেশ্য থাকবে যে কম খরচে ঘুরে আসার, তো সেক্ষেত্রে তোমার জন্য বেস্ট আউটকামটা হচ্ছে কম খরচ করা। আবার তুমি যদি ধরো যে কোনো একটা ব্যবসা খুলছো, তো সেই ব্যবসা থেকে তুমি লাভ করতে চাও, সেক্ষেত্রে তোমার প্রফিটেবল মার্জিনটা তোমার বাড়াতে হবে। তো তখন তোমার চিন্তা থাকবে যে যত বেশি প্রফিট বের করা যায়, সো সেই ক্ষেত্রে তোমার এই অ্যামাউন্টটা হবে বেশির দিকে। তো আমরা এক্ষেত্রে বেস্ট আউটকাম বলতে সেটা বোঝাচ্ছি যে তুমি যেটা ডিজায়ার করতেছো, তুমি যেটা চাচ্ছ। আর পরে আরেকটা লাইনে বলা আছে boundaries are defined by a set of linear inequalities. এইটা একটু কমপ্লেক্স ব্যাপার, মানে এটা যদি আসলে বুঝতে হয় আমাদের আসলে ভালোভাবে আরেকটু পরে আমাদের একটা এক্সাম্পল দিয়ে বুঝতে হবে। আমি আপাতত একটু বলে দিই যে যে কোনো একটা কাজ করতে গেলে, যে কোনো একটা ম্যাথমেটিক্যাল মডেল কাজ করতে গেলে সেই ক্ষেত্রে আমার কিছু সেট অফ রুলস থাকে, কিছু বাউন্ডারিজ থাকে। আমি এইটা করতে পারবো, এটা করতে পারবো না, এবং এর মধ্যে থেকে আমার ম্যাথমেটিক্যাল মডেলটার বেস্ট আউটকামটা বের করতে হবে। তো আমাদের এই ক্ষেত্রে অর্থাৎ Linear Programming আমরা এই যে সেট অফ রুলস বা এই যে বাউন্ডারিগুলো, সেই বাউন্ডারিগুলো ডিফাইন করি হচ্ছে কতগুলো ইনইকুয়ালিটিস দিয়ে। এবং ইনইকুয়ালিটিসের আগে দেখো একটা কথা আছে লিনিয়ার। লিনিয়ার ইনইকুয়ালিটিস কি জিনিস সেটা আসলে আমরা একটু পরেই দেখবো, সমস্যা নেই। তো এর সাথে সাথে আরো দু একটা ইনফরমেশন জানা দরকার যে আসলে এই জিনিসটা মানে কবে আসছে। আমি একটু আগেই বলতেছিলাম যে যোগাশ্রয়ী প্রোগ্রামিংটা হচ্ছে বেশ পরের দিকে, মানে ম্যাথমেটিক্স ইভলভ করছে তো মোটামুটি আমরা ধরে নিতে পারি যে 2500 বছর আগে ইউক্লিডের সময়টাতে, তখন থেকে ম্যাথমেটিক্স মোটামুটি আমরা এখন যে ম্যাথমেটিক্সগুলো দেখে থাকি সেগুলো ইভলভ করা শুরু করেছে। তো এইটা মোটামুটি অনেক পরের দিকের একটা ইভলভমেন্ট। মোটামুটি 1850 সালের দিকে প্রথম ফুরিয়ার এটার আইডিয়া দেন। ফুরিয়ার হচ্ছেন খুবই বিখ্যাত একজন পাবলিক, আমরা ইউনিভার্সিটিতে ফুরিয়ার অ্যানালাইসিস পড়ে থাকি, তোমরা পড়বা পরবর্তীতে।
আর পরের দিকে এলভি ক্যান্ট্রোভিচ নামে একজন ম্যাথমেটিশিয়ান, তিনি 1939-এ এটা একদম টোটাল একটা কমপ্লিট মডেল দাঁড় করান এবং কাজটা ছিল মূলত একটা বড় সড়ো প্রজেক্টের জন্য। সেই প্রজেক্টের জন্য উনি কাজ করা শুরু করছিলেন। তো সেই ক্ষেত্রে তাকে অপটিমাইজেশন করতে দেওয়া হয়েছিল, প্রজেক্টে অপটিমাইজেশন করতে দেওয়া হয়েছিল। তো তিনি মূলত তার ওই কাজটার জন্যই আসলে এই মডেলিংটা দাঁড় করান। তো সেখান থেকে আসলে আমাদের Linear Programming টা ইভলভ হয়। তো আমরা পরেরটাতে যাই, আমরা দেখি যে Linear Programming আসলে কি জিনিস এবং এটা আসলে কি কাজে লাগে।